গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজ তোমাদের কি দেখাতে চলেছি। তার আগে তোমাদের আমাদের সুন্দরবন গোসাবার কিছু বিশেষ জায়গা দেখাই। এটা হচ্ছে আমাদের সুন্দরবন গোসাবা সেটেলমেন্ট অফিস, যেখানে সরকারি কাগজপত্রের কাজ করা হয়। আর এখন যেটা দেখছো তোমরা, এটা হচ্ছে আমাদের এখানে পুকুরের জল ফিল্টার করে দেওয়া হয়, যেটা আমরা রান্নার কাজে ব্যবহৃত করি, কেউ কেউ খেয়েও থাকি। এই যে কোয়ার্টারগুলো দেখছো, এগুলোতে যারা কাজ করে তারা থাকে। আর এই যে এটা হচ্ছে মেন অফিস। আর এই যে ড্রামগুলো দেখছো, এতেই কিন্তু জল ফিল্টার করার ব্যবস্থা করা হয়। আর এই যে আমাদের বাহন, যাতে করে আমরা এসেছি। এবার তোমাদের নিয়ে যাব আসল গন্তব্যে, ডক্টর প্রয়াত গোপীনাথ বর্মন মহাশয়ের বাসস্থান এবং যেখানে তিনি চিকিৎসাও করতেন, এটা তার চেম্বারও। দেখো কেমন ভগ্নপ্রায় অবস্থা। এটা হচ্ছে বাইরের সাইডটা। দেখো গাছও জন্মে গেছে ছাদে। এবারে তোমাদের ভেতরে নিয়ে যাব। দেখো কি অবস্থা দেওয়ালের।
দেখো সব ভেঙে চুরে পড়ে আছে, জানালা দরজা। এটা একটা হচ্ছে একটা রুম, ভিতরে আরও কয়েকটা রুম আছে যেগুলোর একই অবস্থা। অন্ধকার আছে একটু, তোমরা একটু কষ্ট করে দেখে নিও প্লিজ। এবার আমরা চলে আসবো বাইরে। এটা হচ্ছে সামনের দিকটা, পিছনে একটা বড় নিম গাছ আছে, পুরনো নিম গাছ। আমার সুন্দরবন গোসাবার তো সবাই চেনে জায়গাটা। আর আমার চ্যানেলে যারা তোমরা বাইরের থেকে দেখছো, তো তোমরা যদি সুন্দরবন ঘুরতে আসো প্লিজ এই জায়গাটা একবার ভিজিট করে যেও, আশা করি ভালো লাগবে। পুরনো কিছু দেখতে পাবে তোমরা। ওই যে দাঁড়িয়ে আছে আমাদের বাহন। এবার আমরা আমাদের গন্তব্যে ফিরছি। তো আবার পরের ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, টাটা, গুড বাই।